নমস্কার। thakur sriramkrishna, maa sarada ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। এদিকে এর আগে বিজয়ের মানে বিজয়কৃষ্ণ গোস্বামীর কি হয়েছিল তার একটু খোঁজ নিই। কেশবের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। কেশব করেছে নববিধান আর বিজয়কৃষ্ণ করেছে সাধারণ। জয় হয়েও বিজয়ের শান্তি নেই। শুধু প্রচারে বিচারে উপদেশে উপাসনায় ঊষর মরু সজল হয় না। চাই শ্রাবণ সিঞ্চন, তৃষ্ণা মেটে না শুধু জ্ঞানের খরতাপে, চাই ভক্তির বারিধারা। শুধু নিরাকারে শান্ত হয় না হাহাকার। মেছুয়া বাজার স্ট্রিট ধরে একদিন হেঁটে যাচ্ছে বিজয়কৃষ্ণ। হঠাৎ এক হিন্দুস্তানি সাধুর সঙ্গে দেখা। সাধু সন্ন্যাসীর দিকে তাকিয়েও দেখেনি কোনো দিন, অথচ এর দিকে চোখ না ফেলে পারল না। যেমনি চোখ পড়ল অমনি থমকে দাঁড়ালো। শুধু তাই নয়, যা ধারণার অতীত, পায়ের ধুলো নিয়ে প্রণাম করে বসল সাধুকে। কি লজ্জা, কেউ দেখতে পায়নি তো? ব্রাহ্ম সমাজে বেদিতে বসে উপাসনা করছে বিজয়। চোখ চেয়ে দেখল এক কোণে সেই সাধু বসে। উপাসনার শেষে বেরিয়ে আসছে মন্দির থেকে। হঠাৎ পিছন দিক থেকে এসে বিজয়ের হাত ধরল সেই সাধু। বললে, চলো। কোথায়? কোথাও নয়, এই রাস্তায়, অচেনা ভিড়ের নিরিবিলিতে। ফাঁকায় চলে এসে হঠাৎ জিজ্ঞেস করলে সাধু, তুম গুরু কিয়া? বিজয় দৃঢ়স্বরে বলল, আমি গুরুবাদ মানি না। শিবনাথ শাস্ত্রীও বলেছিল সেই কথা। গুরু লাগবে কিসে? হ্যাঁ, আত্মবলে ঈশ্বর লাভ করব, আমি কি কিছু কম? thakur একবার তাকালেন গঙ্গার দিকে, দেখলেন হাতের কাছেই সুস্পষ্ট উদাহরণ, চলন্ত স্টিমারের সঙ্গে দড়ি দিয়ে বাঁধা একটা গাধা বোট। স্টিমারের সঙ্গে সঙ্গে গাধা বোটও দিব্যি জল কেটে কেটে এগিয়ে আসছে পাড়ের দিকে। ওই দেখো, ওই হচ্ছে গাধা বোট। ওর সাধ্য ছিল আত্মবলে এত তাড়াতাড়ি এগিয়ে আসতে? হয়তো এক বেলা লেগে যেত। ভাগ্যক্রমে স্টিমারের সঙ্গে বাঁধা পড়েছিল বলেই এত বেগে বেরিয়ে আসতে পারছে। গাধা বোটের পক্ষে পার পেতে হলে শুধু আত্মবলে চলে না, গুরুবল লাগে।
জীব মাত্রই গাধা বোট, শুধু লগি ঠেলে ঠেলে লগি ঠেলে ঠেলে কত আর তুমি এগোবে, কত দিনে? স্টিমার ধরো, ধরো গুরু, ধরো পারাপারের কর্ণধার, ঠিক তোমাকে পার করে দেবে। গু মানে অন্ধকার, আর রু মানে রু মানে আলোর দ্যোতক। অন্ধকার থেকে যিনি আলোকে নিয়ে যান তিনিই গুরু। অন্ধকারে যিনি আলোর সংবাদ দেন তিনিও। এত বড় যে বিদ্যা বিশারদ হয়েছ, বলি বর্ণ পরিচয় শিখতে গুরু লাগেনি? হ্যাঁ, লাগেনি গুরু। কিন্তু মুখ গম্ভীর করে বিজয় বললে, আমি মানি না গুরুবাদ। মৃদু মৃদু হাসল সেই সন্ন্যাসী, বললে, ऐसी वास्ते সব বিগড় গিয়া। বিজয়ের বুকের মধ্যে কে যেন ধাক্কা দিলে। মুখ ঘুরিয়ে বললে, তুমি শুনেছ আমার উপাসনা? ও কিচ্ছু নয়। ও সব তো বেদ কা বাণী হ্যায়, উসি মে ক্যা হোগা। যেন সহসা টলিয়ে দিল বিজয়কে, পথের মধ্যে বসিয়ে দিল। মনে হলো গুরু নেই বলে সব পণ্ড হয়ে যাচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে, সমস্ত চেষ্টা নিষ্ফল চেষ্টা। গুরু চাই, গুরু চাই। অগ্নিমন্থন কাঠ প্রস্তুত, শুধু একটু ঘর্ষণ দরকার। আপনি আমার গুরু হন। ব্যাকুলতায় সমস্ত শরীর কেঁপে উঠল বিজয়ের। আমাকে দিন সেই চৈতন্যের স্ফুলিঙ্গ, যজ্ঞের কাঠ একবার জ্বলে উঠুক। নেই, তোমারা গুরু দোসরা হ্যায়। thakur বললেন, তবে এক বাঘিনীর গল্প শোনো। ছাগলের পালে এক বাঘিনী পড়েছিল। দূর থেকে তাক করে এক শিকারী তাকে মেরে ফেললে। তখন সেটার প্রসব হয়ে ছানা হয়ে গেল। ছানাটি ছাগলের সঙ্গে মানুষ হতে লাগলো। ছাগলেরা ঘাস খায়, বাঘের ছানাও ঘাস খায়। ছাগলদের মতো বাঘের ছানাও ভ্যা ভ্যা করে। আবার কোনো জানোয়ার এলে ছাগলের মতো ছুটে পালায়। একদিন সেই ছাগলের পালে আর একটা বাঘ এসে পড়ল। ঘাস খেকো বাঘটাকে দেখে সে তো অবাক। আরে, দৌড়ে তখন ধরল সে ঘাস খেকোকে। সেটা প্রাণপণে ভ্যা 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 করতে লাগলো। সেটাকে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে এলো সেই বাঘ। বললে, দেখ দেখ, জলের মধ্যে তোর মুখ দেখ, আমার যেমন হাঁড়ির মতন মুখ, তোরও তেমনি। আর এই নে খানিকটা মাংস, চিবিয়ে দেখ।
এই বলে তার মুখে খানিকটা মাংস জোর করে পুরে দিলে। আর চাই কোথা, প্রথমে তো মুখেই তুলবে না, শেষে রক্তের স্বাদ পেয়ে সে খেতে লাগলো। তখন বাঘ বললে, এখন বুঝেছিস? দেখছি আমিও যা তুইও তা। এখন আয়, এখন আয় আমার সঙ্গে, বনে চলে আয়। বাঘ হলো সেই গুরু। চৈতন্য এনে দিলে, জলে মুখ দেখালে, তার মানে চিনিয়ে দিলে স্বরূপ। বনে ডেকে নিয়ে গেল, নিয়ে গেল স্বধামে, ঈশ্বর নিকেতনে। গুরুর সন্ধানে বেরিয়ে পড়ল বিজয়। তিনি যদি নিজের থেকে না আসেন তাকে খুঁজে বের করতে হবে। ভারতবর্ষের আঁতি পাতি চষে দেখব, মাটি খুঁড়ে হোক পাহাড় ফেড়ে হোক উদ্ধার করতে হবে সেই লুক্কায়িতকে। কোথায় আমার সেই জল দর্পণ, যার মধ্যে তাকিয়ে আমি আমার স্বরূপকে চিনব? বিন্ধ্যাচল পাহাড়ে নিবিড় জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলেছে বিজয়কৃষ্ণ। শুনেছিল কোথাকার এক সাধু আছে এই জঙ্গলে। রাত্রির অন্ধকার নেমে এলো, জনপ্রাণীর দেখা নেই, শুধু লতা গুল্মের জটিলতা মাত্র। খুঁজতে খুঁজতে পেল এক ভাঙা বাড়ি। ঠিক করলো এখানেই রাত কাটাবে। তাই সই, পরিত্যক্ত ভাঙা বাড়িতেই সে ডেরা বাঁধলে। কিসের ডেরা? মাঝ রাতে একদল ডাকাত এসে হাজির। এটা সাধু সন্ন্যাসীর ডেরা নয়, এটা ডাকাতের আস্তানা। কেটে পড়ো, কেটে পড়ো। সন্ন্যাসীর পোশাক থাকলেই বা কি, বিজয়কে ওরা তাড়িয়ে দিলে। দূরে এক গাছতলায় গিয়ে বসলে বিজয়। এদিকে ভাঙা বাড়ির মধ্যে বসে লুট করা মালের বকরা করতে লাগলো সব ডাকাতেরা। বকরার পর যখন ঘুমোতে যাবে তখন বিজয়ের কথা ফের মনে পড়ল তাদের। আরে সাধুটা গেল কোথায়? হ্যাঁ, ও তো নির্ঘাত পুলিশে খবর দেবে। ওকে ধরো, সাবড়ে দাও, এক কোপে সাবড়ে দাও। ডাকাতদের যে সর্দার সে আপত্তি করলে, বললে নিরীহ সন্ন্যাসী মানুষ, ওর থেকে আমাদের কোনো ক্ষতি হবে এ আমার বিশ্বাস হয় না। ওকে মেরে কোনো লাভ নেই, কোনো কাজও নেই। রাখো তোমার সরফরাজি, ওকে না কেটে ফেললে পুলিশের হাতে ও সবুজ হবে। দুটো তরোয়াল নিয়ে দুটো ডাকাত এগিয়ে গেল সেই গাছতলার দিকে। কিন্তু এ কি সর্বনাশ! হ্যাঁ, বিজয়ের সামনে অল্প কয়েক হাত দূরে প্রকাণ্ড একটা বাঘ বসে যেন পাহারা দিচ্ছে বিজয়কে, সেই পুরুষ ব্যাঘ্রকে।
এদিক থেকে মারা যাবে না দেখছি, চলো যেতে হবে পিছন দিকে, সেদিক থেকেই বসাতে হবে এক কোপ। সেদিকে গিয়ে দেখে সেদিকেও আরেক বাঘ, বিশাল জিভ মেলে থাবা চাটছে বসে বসে। কে মারে সেই ব্যাঘ্র মূর্তিকে? ডাকাত দুটো তরোয়াল নামিয়ে হেঁট মুখে সরে পড়ল। এবার এসেছে তিব্বতে। শুনেছিল দুর্গম অরণ্যের মধ্যে কোনো এক গোফার ধারে এক বাঙালি মহাপুরুষ আছেন, অহরাত্রই নাকি সমাধিস্থ থাকেন। যেই থেকে শোনা সেই থেকে তার ঠিকানা সে খুঁজে খুঁজে ফিরছে। ঠিকানা মানে বরফ আর পাথর, জল আর জঙ্গল। শুধু বের করা যায় সেই মহাপুরুষকে। খাদ্য নেই, ঘুম নেই, না থাক, চাই শুধু সেই পরমান্ন, শুধু সেই অসঙ্গ সঙ্গ। কোথায় সে? পথ চলতে চলতে তিন দিনের দিন অজ্ঞান হয়ে পড়ল বিজয়। ঘোর অরণ্য, প্রাণস্পন্দনহীন, কে তার খবর রাখে? কিন্তু যাকে সে খুঁজে বেড়াচ্ছে তিনি খোঁজ রাখেন। নগ্ন দেহ কে এক সন্ন্যাসী সহসা তার সামনে এসে দাঁড়ালো। স্পর্শ করতে জেগে উঠল বিজয়। তার শিথিল হাতে কটি ছোট ছোট বীজ গুঁজে দিল সেই সন্ন্যাসী। বলল, বাচ্চা, এহি দানা লেও, ভুখ পিয়াস সব ছুট যায়গা। সত্যি তাই, দু এক দানা মুখে দিতেই ক্ষুধা তৃষ্ণা সব মিটে গেল বিজয়ের, মিটে গেল পথশ্রান্তি। কিন্তু শুধু দেহের ক্ষুধা তৃষ্ণা মিটিয়েই নিবৃত্তি কোথায়? শুধু এ হলেই মন কেন বলে না সব পাওয়া হয়ে গেল? ক্লান্তি গেলেও খান্তি আসে না কেন? আবার কেন সন্ধানের ইন্ধন জ্বলে? সেই সন্ন্যাসী কোথায় অদৃশ্য হয়ে গেল? হলো না বুঝি গুরুপ্রাপ্তি। অন্ধকার থেকে আলোতে আগমন। ঘুরতে ঘুরতে গয়ায় এসেছে বিজয়। এখানে এসে শুনতে পেল আকাশগঙ্গা পাহাড়ে রঘুবর দাস নামে এক মস্ত সাধু আছে। আর কথা নেই, অমনি ছুটল সেই আশ্রমে। বাবাজির পায়ে পড়ে কাঁদতে লাগলো বিজয়। বাবাজি, কি করে উদ্ধার হব? কে আমার হাত ধরবে? এমন সাধু আর দেখেনি রঘুবর। যেমন উত্তাল ভক্তি, তেমনি উদ্দাম ব্যাকুলতা। আশীর্বাদের ভঙ্গিতে বললে, দয়াল রামজি তুমকো আলবাত কৃপা করেগা, দৈন্য ছোড়ো। যতক্ষণ তা দেখা না পায় ততক্ষণ কি করে ছাড়ি এই দিন বেশ। সেখান থেকে আরেক সাধুর সন্ধানে চলল ব্রহ্মজনির পাহাড়ে। বিজয়কে দেখে সেই সাধু তো আনন্দে আত্মহারা, বাহু বাড়িয়ে আলিঙ্গন করল বুকের মধ্যে। শুধু বললে, আনন্দ রহো, আনন্দ রহো।
যাই বলো, রঘুবর দাসের আশ্রমটি বিজয়ের মনে ধরেছে। এই আশ্রমটি যেন একদিন দেখেছিল সে স্বপ্নে। এই পাহাড়, এই মন্দির, মন্দিরে এই রঘুবীরের মূর্তি কেন দেখেছিল কে জানে, কিন্তু জায়গাটি ভারী প্রাণ জুড়োনো। একদিন রঘুবরের সঙ্গে বসে গল্প করছে বিজয়। এক রাখাল ছেলে এসে খবর দিল পাহাড়ের উপরে কে একজন মস্ত লোক এসেছেন। স্বপ্নে মহাবীর যেন সেই পর্বত শীর্ষের দিকে ইশারা করেছিল। তাড়াতাড়ি ছুটে গেল দুজনে। দেখল এক অপূর্ব কান্তি তেজস্বান মহাপুরুষ, মাথা ঘিরে জ্যোতির গোলক। কিন্তু তাদের তিনি কাছে ঘেঁষতে দিলেন না, ইশারায় বললেন চলে যেতে। কি আর করা, ম্লান মুখে ফিরে এলো বিজয়, কিন্তু মন রইল সেই পর্বতের নির্জনতায়। কিছু গাঁজা কিনল বিজয়। ভাবল গাঁজা পেলে সাধু নিশ্চয় তাকে ফিরিয়ে দেবেন না, দুটো অন্তত কথা তো কইবেন। একা একা চলে এলো সে গুটি গুটি। গাঁজা দিতে হলো না, কথা কইলেন সাধু। জিজ্ঞেস করলেন, কি করো? ব্রাহ্মধর্ম প্রচার করি। ब्राह्म धर्म वो हम जानता है। हाँ, कलकत्ता में ब्राह्म समाज है। राजा राममोहन एक तो बड़ा आदमी था, अगाड़ी वही ब्राह्म धर्म स्थापन किया, वो लोग बेलायत किया। বিজয় তো অবাক, পশ্চিমী সাধু বাংলাদেশের এত খবর জানে কি করে? দেবেন বাবু, কেশব বাবু, সব কই কো হাম পহচানতা। যত কথা বলেন ততই বেহুঁশ হয়ে যায় বিজয়। তার আর নড়বার চড়বার ক্ষমতা নেই, জীব পর্যন্ত আড়ষ্ট হয়ে আসছে। জ্ঞান হারা অবস্থায় নীরবে সে কাঁদতে লাগল। মহামানব তাকে টেনে নিলেন কোলের মধ্যে, দেহে শক্তি সঞ্চার করলেন। শুধু তাই নয়, কানে দীক্ষা মন্ত্র দিয়ে দিলেন। লাফ দিয়ে উঠে বসল বিজয়। পায়ে লুটিয়ে পড়ে প্রণাম করলে, কৃপা সিন্ধু, এ কি কৃপা বিন্দু। একে একে সাধন প্রণালী শিখিয়ে দিলেন সাধু। শুধু সাধু নয়, বলো গুরুদেব, বলো আকাশ গঙ্গার পরমহংস। গুরুদেব আবার হঠাৎ একদিন দেখা দিলেন, বললেন, কাশী যাও, হরিহরানন্দ সরস্বতীর কাছে গিয়ে সন্ন্যাস নাও। তক্ষুনি কাশী ছুটল বিজয়। বের করলো সেই সরস্বতীকে, বললে, পৈতে ত্যাগ করে ব্রাহ্ম ধর্মে ঢুকেছি, এখন প্রায়শ্চিত্ত করিয়ে আমাকে সন্ন্যাস দিন।
তোমার এই উচ্চাবস্থায় প্রায়শ্চিত্তের আর দরকার নেই, তবে তোমাকে আবার যথারীতি উপবীত গ্রহণ করতে হবে। তারপরে তিন দিন পরে বিরজা হোমে শিখাসূত্রের আহুতি দিয়ে সন্ন্যাসী হবে তুমি। তথাস্তু, আমি সন্ন্যাসী হব। সর্বপ্রকার কাম্যকর্ম ত্যাগ করে সম্যকরূপে ভগবানে যে আত্মসমর্পণ করে সেই সন্ন্যাসী। পুরোদস্তুর সন্ন্যাসী হয়েই বিজয় ফিরে এলো দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বরের পরমহংসের কাছে। যদিও এখানেই বিজয়ের সাধনা রীতি নয়, এখানে এক মহা স্বীকৃতি। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.